আসসালামু আলাইকুম। আন্ডার 10K বাজেটে itelA80 কি ভালো হবে নাকি এর অল্টারনেটিভ হিসেবে আমাদের অন্য কোনো ফোন দেখা উচিত? এটাতে কিন্তু বেশ কিছু ভালো দিক আছে। 120 হার্জের refresh rate, IP rating 54, dust and water resistant, 4 GB RAM, 128 GB storage, 5000 মিলিঅ্যাম্পিয়ারের battery. এটার বড় একটা খারাপ পার্ট আছে যেটার কারণে আপনার ফোনটা কেনা উচিত হবে না। সো আর কথা না বাড়িয়ে চলেন দেখে আসি এটা কি ভালো নাকি হুদাই হাইপ তুলছে। So let's get started. এখানে বক্স কন্টেন্ট হিসেবে SIM tray ejector, soft plastic back cover, 10 ওয়াটের charger, type C charging cable এবং itelA80 ফোনটি আছে। এই ফোনটার বডি এবং ফ্রেম দুইটাই কিন্তু পলিকার্বনেটের তৈরি। এটা দেখতেও সুন্দর আছে। ব্যাক সাইডে আপনারা এখানে একটা টেক্সচার ব্যবহার করেছে যেটা আউটডোরে মানে রোদের আলো একটু ভালো রিফ্লেক্স করে। পাশাপাশি আইপি রেটিং 54-এ সাপোর্ট ডাস্ট এবং ওয়াটার রেজিস্ট্যান্ট, যেটার উপরে হালকা পাতলা ছিটে ফোটা পানি পড়লে কিন্তু আপনারা কাজ করতে পারবেন, টাচে তেমন সমস্যা হবে না। কিন্তু আপনি যদি মনে করেন একটু বেশি পানি বা অনেকক্ষণ ধরে চালাইতে যান পানি পড়ার পরেও, সেক্ষেত্রে কিন্তু টাচ মিসিং যেটা হয় যে মাঝে মাঝে কাজ করে মাঝে মাঝে কাজ করে না, এইরকম মিসিং পাবেন। এখানে ডিসপ্লেতে 6.67 ইঞ্চি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে আর 120 হার্জের রিফ্রেশ রেট। এই রিফ্রেশ রেট প্রপারভাবে কাজ করে না, আমি ডিটেলসে আরও বলবো। উপরে গরিলা গ্লাসের সাপোর্ট পাবেন, কিন্তু গরিলা গ্লাস 1 2 3 4 কোনটা দিছে সেটা বলে নাই। এখানে ব্রাইটনেস 500 নিটস পর্যন্ত পাবেন এবং এটার রেজলিউশন হলো 1600 × 720। এখানে ডিসপ্লে টাচ রেসপন্সটা মোটামুটি ভালো, তবে আপনি যদি 2-3টা অ্যাপস একসাথে চালান সেক্ষেত্রে কিন্তু রিলোড নেয়, যে একদম প্রপার কাজ করে তা কিন্তু না। একটা অ্যাপ চালাচ্ছেন, অন্য একটা অ্যাপে সুইচ করতেছেন, সেই টাইমে ওই অ্যাপটা রিলোড নেবে। এখানে 4 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ ব্যবহার করছে। যদি 6 জিবি র্যামটা করতো সেক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রবলেমটা কম হইতো। সো এক্ষেত্রে আপনার একটু ভেবেচিন্তে মাথায় নিয়ে কাজ করতে হবে। অ্যাপসগুলোর যে রিলোড নেয়, এখানে কিন্তু আপনারা চাইলে একটু কমায় আনতে পারেন, যে লাইট যেই অ্যাপস আছে, যে ফেসবুক লাইট, মেসেঞ্জার লাইট, এগুলো যদি ব্যবহার করেন সেক্ষেত্রে ফোনের উপর প্রেশারটাও কম পড়বে আর ফোনটা স্মুথভাবেও চলতে পারবে। এখানে যে 120 হার্জের রিফ্রেশ রেটের সাপোর্টটা দিয়েছে এটা কিন্তু প্রপার কাজ করে না। এর আগেও আমি অনেক ভিডিওতেই বলছি যে 120 হার্জ শুধু একটা নামে। সো এখানে 90 হার্জ বা 60 হার্জে আপনারা সাপোর্ট পাবেন। এটা চিন এবং বেজেল ঠিক আছে। এখানে পাঞ্চহোল কাট আউট দেওয়ার কারণে ডিসপ্লেটা দেখতে সুন্দর লাগতেছে। এখানে চিন এবং বেজেল যদি আমি অন্যান্য ব্র্যান্ডের সাথে তুলনা করি সেই অনুযায়ী ঠিকঠাক বলা যায়। ফোনটির সাইজ হলো 6.67 ইঞ্চি, ওয়েট 192 গ্রাম, থিকনেস 8.5 মিলিমিটার। এটা রাইট সাইডে আছে ভলিউম বাটন এবং পাওয়ার বাটন। পাওয়ার বাটনের সাথে কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাচ্ছেন। এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কাজ চালিয়ে নেওয়ার মতো, একদম যে স্লো বা বেশি ফাস্ট তা কিন্তু না, মিডিয়াম। লেফট সাইডে আছে সিম ট্রে, যেটাতে দুইটা সিম এবং একটা এক্সটার্নাল মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এখানে কিন্তু 128 জিবি স্টোরেজ পাচ্ছেন, সো এক্সটার্নাল মেমোরি আপনাদের ইউজ বেশিরভাগ সময় করা লাগবে না। আর উপরের সাইডে কিছুই নেই, নিচের সাইডে আছে main speaker, type C port, primary mic, headphone jack. এখানে কিন্তু স্পিকারটা একটা, সো সিঙ্গেল স্পিকার হওয়ার কারণে যখনই ভয়েসটা বেশি হয়, যে কন্টেন্ট দেখার সময়, মুভি দেখার সময় যে সাউন্ডটা বেশি হলেই ডিস্ট্রাকশনের একটা ফিল পাওয়া যায়। সো এই ক্ষেত্রে স্পিকারকে কিন্তু বেশি আগায় রাখা যায় না। সো আপনারা 70-80% যদি সাউন্ড দিয়ে শোনেন সেই ক্ষেত্রে ওই ডিস্ট্রাকশনটা আর কানে লাগবে না। ফোনটার ওয়েট ব্যালেন্স কিন্তু মোটামুটি ভালো, 192 গ্রাম হওয়ার পরেও এটা কিন্তু হাতে মনে করেন যে একটু কমফোর্ট ফিলই হয়, যে বেশি ভার ভার লাগে না। যদি 200 গ্রামের উপরে যায় সেক্ষেত্রে ভার ভার লাগে। কিন্তু একটা জিনিস ভেবে দেখেন যে যদি আপনি 30,000, 40,000, 50,000 টাকার ফোন কিনতে যান, সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ফোনেরই ওজন মনে করেন যে 200 গ্রামের উপরে। সো এই সব দিক থেকে ওয়েট ডিস্ট্রিবিউশনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা রেয়ার প্যানেলে ডুয়েল ক্যামেরা সেট রয়েছে, যেটাতে 13 মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা রয়েছে। এটার ছবির কোয়ালিটি মোটামুটি ভালো, যদি লাইটিং কন্ডিশনে যান সেক্ষেত্রে ছবি ভালো পাবেন, আউটপুটটাও ভালো পাবেন। আর যদি লাইটটা কম হয়, যে নাইট মোডে বা একটু ডার্ক এরিয়াতে, সেই ক্ষেত্রে কিন্তু ছবির কোয়ালিটিতে মনে করেন যে নয়েজটা বেশি থাকে, ক্লিয়ারিটিটা পাওয়া যায় না। সো এখানে edge detection plus dynamic range plus আপনার মনে করেন পোর্ট্রেট ছবিগুলো মোটামুটি ঠিকঠাক বলা যায়। আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে আপনি কত রেঞ্জের ভিতর ফোন কিনতেছেন। সো এই বিষয়গুলো মাথায় রেখে যদি আমি পিকচার কোয়ালিটি বলি তাহলে অ্যাভারেজের ভিতর ভালোই বলা যায়। আর যদি আপনি মনে করেন ভিডিওর ক্ষেত্রে দেখেন তাহলে 1080p 30 FPS পাবেন, এটার ভিডিওটা তেমন কাজে লাগানোর মতো না। সো এখানে বুঝতেই পারতেছেন যে ভিডিওটা মোটামুটি চালায় নেওয়ার মতো। এখানে সেলফি ক্যামেরাতে 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেটার ছবির কোয়ালিটিও মোটামুটি বলা যায়। লাইটিং কন্ডিশনে একটু ভালোই ছবি দেয়, কিন্তু লাইটটা কম থাকলে আর কি ডিটেলসের অভাব দেখা দেয়। এখানে 5000 mAh এর একটি ব্যাটারি এবং 10 ওয়াটের চার্জার। এখানে যদি 18 ওয়াটের চার্জার দিত আমি বলবো অনেক ভালো হতো। আর এই ব্যাটারি থেকে আপনারা ব্যাকআপটাও মোটামুটি ভালো পাবেন, যে একদিন প্লাস ব্যাকআপ পাবেন। আর যদি টানা চালান, কন্টিনিউ চালান, যে একদম কোনো রেস্ট দেবেন না ফোনকে আমার মতো, তাইলে পারে এটা 6 ঘন্টা বা 7 ঘন্টার মতো একটা ব্যাকআপ পাবেন। আর নর্মাল চালাইলে একদিনের বেশি পাবেন। সো এখানে বলা যায় যে ব্যাটারিটা ভালো আছে। আর যদি 18 ওয়াটের চার্জারটা দিত তাইলে পারে এখানে চার্জটা তাড়াতাড়ি হতো, সেই ক্ষেত্রে একটু ভালো হতো। এখানে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ইউনিসকের T603 এবং এটার 12 ন্যানোমিটারের তৈরি। আর এটার আনটুটু স্কোর মনে করেন যে 1.5 লাখের কাছাকাছি আর কি পাবেন। সো এই প্রসেসরটাতে কিন্তু এন্ট্রি লেভেলের একটা প্রসেসর, এটা কিন্তু অতটাও ভালো না। আমি সর্বপ্রথম ভিডিওতেই বলছি যে এটার একটা খারাপ সাইড আছে, সেটা হলো এই প্রসেসর। এখানে যদি আপনাদের T612 বা T615 16টা ব্যবহার করতো সেক্ষেত্রে একদম পারফেক্ট একটা ফোন হইতে পারতো। এই প্রসেসরের কারণে 10,000 টাকা যতই প্রাইস হোক এই রেঞ্জে আমি বলবো যে না, আপনারা এইটা না নিয়ে 1000 টাকা একটু বাড়াইলেই কিন্তু আপনারা স্যামসংয়ের ফোন পেয়ে যাচ্ছেন বা টেকনোর ফোন পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু প্রসেসর ভালো পাবেন, আর প্রসেসর ভালো মানে পারফরমেন্স ভালো, এটা আপনারা জানেন। এটার গেমিং সাইড নিয়ে কোনো এক্সপেকটেশন করাই উচিত না, কারণ এখানে 2D গেমগুলো সর্বোচ্চ আপনি খেলতে পারবেন। 3D game যেমন আপনি মনে করেন যে আমি বেশি কিছুর দেবো না, এক্সাম্পল দেবো না, আমি শুধু বলবো ফ্রি ফায়ারে খেলতে গেলেও টুকটাক ল্যাগ দেয়। সো সেই ক্ষেত্রে আপনার বুঝে নিতে হবে এটার গেমিং পারফরমেন্সটা কেমন হবে। সো আমি বলবো 2D game যে সময় কাটানোর জন্য হালকা পাতলা খেললেন সেটা ঠিকঠাক আছে, কিন্তু অন্যান্য গেমগুলো যদি খেলতে যান সেক্ষেত্রে পারবেন না। আর গেম খেলার ক্ষেত্রে কিন্তু ফোনটা যে বেশি হিট হয় তাও কিন্তু না, হিটটা কম হয়। এখানে র্যাম হিসেবে পাচ্ছেন 4 জিবি র্যাম এবং স্টোরেজ পাচ্ছেন 128 জিবি। এই র্যামটা 4 জিবির জায়গায় যদি 6 জিবি হতো মাল্টিটাস্কিং করে আপনারা অনেক বেশি মজা পেতেন। আর এটার প্রাইস পড়বে 9,990 টাকা। এটা যেহেতু গ্রামীণ ফোনের সাথে কোলাবোরেশনের মাধ্যমে তৈরি হয়েছে, সো এই ক্ষেত্রে কিন্তু আপনারা গ্রামীণ ফোনের কিছু কিছু অফার এখানে পাবেন। অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, এটা যেহেতু গ্রামীণ ফোনের সাথে কোলাবোরেশনের মাধ্যমে তৈরি, তাইলে কি এটাতে অন্য কোনো সিম ব্যবহার করতে পারবো না? তাইলে আমি বলবো এই ফোন মার্কেটে সেলই হবে না। এখানে গুড সাইড ব্যাড সাইড সব কিছুই বললাম, তাও আমি যদি আলাদাভাবে ব্যাড সাইড বলি তাহলে এখানে আমি তিনটা ব্যাড সাইড বলবো, মেজর তিনটা, যেটাতে 6 জিবি র্যাম যদি দিত তাহলে ভালো হতো, এক নাম্বার। দুই নাম্বারে আছে হলো আপনার ব্রাইটনেসটা কম। আমি ভিডিওর ভিতরে ব্রাইটনেসের কথাটা তেমন বলি নাই, আমার হয়তো বা খেয়ালে ছিল না তখন, এখন বলতেছি ব্রাইটনেস আউটডোরে গিয়ে আপনারা কম ফিল করবেন যে 500 নিটস ব্রাইটনেস এটা খুবই কম। তবে এই রেঞ্জের যে এই ফোনগুলো আছে সবগুলাতেই এইরকমই 500-600 নিটসই দেয়। আর এখানে যদি চার্জিংয়ে 10 ওয়াটের জায়গায় 18 ওয়াট দিত তাহলে আর একটু ভালো হতো। আর এখানে গুড সাইডের দিকে যদি বলি তাহলে আইপি রেটিং 54-এর সাপোর্ট দেওয়ার কারণে পানি হালকা পাতলা পানি লাগলেও এটা কাজ করে, এটা একটা ভালো। দেন ডিসপ্লেটাও ভালো, যেহেতু 120 হার্জ দিছে, কাজ না করলেও 90 হার্জ তো কাজ করে। সো এক্ষেত্রে ডিসপ্লেটা সুন্দর আছে এবং টাচ রেসপন্সও মোটামুটি ভালো। আর এটার ক্যামেরাতে ছবির কোয়ালিটিও মোটামুটি ভালোই বলা যায় অন্যান্য রেঞ্জের ফোনের সাথে যদি তুলনা করি। সো এখানে আপনারা ভেবেচিন্তে দেখে শুনে কিনেন। আমি অল্টারনেটিভ হিসেবে দুইটা ফোনের নাম বলতে পারি, কারণ যদি আপনি 1000 বা 1500 টাকা বাড়ান সেই ক্ষেত্রে কিন্তু নিতে পারতেছেন একটু ভালো ফোন। সো সিম্ফনি ইনোভা 30 আর হলো টেকনো স্পার্ক গো 1, এই দুইটাই কিন্তু এইটার সাথে যদি আপনি বিট করতে যান আগায় থাকবে। সো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে আমাদের কমেন্টে জানাইতে পারেন, আর ভিডিওতে কোনো কিছু খারাপ বা ভালো লাগছে কিনা, অন্য কোনো পয়েন্ট বলা উচিত ছিল কিনা সেটাও জানাইতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।